যে টেলিফোন আসার কথা সে টেলিফোন আসেনি প্রতীক্ষাতে প্রতীক্ষাতে সূর্য ডোবে রক্তপাতে সব নিভিয়ে একলা আকাশ নিজের শূন্য বিছানাতে একান্তে যার হাসির কথা হাসেনি যে টেলিফোন আসার কথা আসেনি অপেক্ষমান বুকের ভিতর কাঁসুর ঘণ্টা উলু একশো বনের বাতাস শেষে একটা গাছে হলু আজ বুঝি তার ইচ্ছে আছে আজ বুঝি তার ইচ্ছে আছে ডাকবে আলিঙ্গনের কাছে দিঘির পারে হারিয়ে যেতে সাতার জলের মতন আছে এখনো কি ডাকার সাজে সাজেনি এখনো কে ডাকার সাজে সাজেনি যে টেলিফোন আসার কথা আসেনি যে টেলিফোন বাজার কথা বাজেনি তৃষ্ণা যেন জলের ফোঁটা তৃষ্ণা যেন জলের ফোঁটা বাড়তে বাড়তে বৃষ্টি বাদল তৃষ্ণা যেন ধূপের কাঠে গন্ধে আঁখে শোখের আদল খাঁ খা মনের সবটা খালি খা খা মনের সবটা খালি মরা নদীর চড়ার বাণী অথচ ঘর দুয়ার জুড়ে তৃষ্ণা বাজায় করতালি প্রতীক্ষা তাই প্রহরবিহীন প্রতীক্ষা তাই বিহীন আজীবন ও সর্বজনীন সরবর্ত সবার বুকেই সরবর্ত সবার বুকেই পদ্ম কেবল পর্দানাসীন স্বপ্নকে দেয় সর্বশরীর স্বপ্নকে দেয় সর্বশরীর সমক্ষে সে ভাসে না যে টেলিফোন আসার কথা সচরাচর আসে না যে টেলিফোন আসার কথা সচরাচর আসে না